হাতে গোনা কয়েকদিন বাদেই লোকসভা নির্বাচন শুরু। প্রথম দফায় আগামী উনিশে এপ্রিল ভোট হবে কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায়। এবার চালু হয়েছে বাড়িতে বসে ভোট দান বা হোম ভোটিং প্রসেস। প্রথম দফার ক্ষেত্রে গত পাঁচই এপ্রিল থেকে শুরু হয়েছে বাড়িতে গিয়ে ভোট নেওয়ার পর্ব, চলবে আগামী চোদ্দই এপ্রিল পর্যন্ত। উত্তরবঙ্গের তিন জেলার সঙ্গে জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকেও হোম ভোটিং প্রসেস চলছে। একজন রিটার্নিং অফিসার তার সহযোগীদের নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোট নিতে শুরু করেছেন। সোমবার এরকম ভোট নিতে দেখা গেল রাজগঞ্জের সাহুডাঙ্গি এলাকায়। জানা গিয়েছে, পঁচাশি বছর বয়সের বেশি প্রবীণরা এবং অন্তত চল্লিশ শতাংশ প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তি, পুলিশ, দমকল, রেলকর্মী সহ এই ধরনের আঠেরোটি জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত লোকজন এই সুযোগ পাবেন। যারা বাড়ি বসে ভোট দিতে চান তাদেরকে আগাম নির্দিষ্ট ফরমায় আবেদন করতে হবে। সেই আবেদন গৃহীত হলে দুজন নির্বাচনী অফিসার যাবেন ভোট গ্রহণ করতে। এদের মধ্যে একজন রিটার্নিং অফিসার, একজন ভিডিওগ্রাফার এবং নিরাপত্তা রক্ষী থাকবেন।
বাড়িত ভোট দিবা আইছে কি?
হ্যাঁ।
কিরকম লাগেছে বাড়িত ভোট দিছে?
আহ, এটা তো অনেকটাই নতুন আর কি, প্রথম মোর লাইফে মোর এরকম হয়নি আর কি। তো খুব ভালো, যেহেতু ব- বুড়া লোকগুলা, ঠিক আছে, বয়স্ক আমার আহ, দা- বা ঠাকুমা, তারপর আহ, বয়স্ক যেটা আছে, তো আমার তো আ- আ, যাওয়া পাবা না, না আর জিনিসগুলো উঠে বুঝা পাবা না, এই জিনিসগুলা বাড়িতে এসে নিয়ে বুঝায় টুজায় দিয়ে যাচ্ছে, খুব ভালো লাগলো আর কি।
হুম। বয়স কত হবে ওনার? বয়স কত হবে আমার?
বয়স তো নাইনটি ফাইভ উপরে হবে মনে হয়, যেটা আজকে ভোটের হিসাব এই যে আছে আমার কাছে।
কি নাম, কি নাম আছে তোমার ঠাকুমার নাম কি আছে?
আহ সমারেশ্বরী বর্মন।
আর জাহানের নাম কি তোমার?
এটা ভেলকি পাড়া হচ্ছে।